রাজধানীর মৌচাকে সিরাজুল ইসলাম মেডিকেল কলেজের বেজমেন্টে পার্কিংয়ে একটি প্রাইভেট কারের ভেতর থেকে দুইজনের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। সোমবার বেলা এগারোটা পঞ্চাশ মিনিটের দিকে মেডিকেল কলেজের প্রধান নিরাপত্তারক্ষী গাড়িটি পরীক্ষা করতে গিয়ে মরদেহ দুটি দেখতে পান। এ ঘটনায় সিসিটিভি ফুটেজ দেখে সময় নির্ধারণ করে রমনা থানার অফিসার ইনচার্জ গোলাম ফারুক জানান, রোববার ভোর পাঁচটা ত্রিশ মিনিটে একটি সাদা রঙের টয়োটা ফিল্ডার এক্স মডেলের প্রাইভেট কার মেডিকেল কলেজের পার্কিংয়ে প্রবেশ করে। গাড়িটি তখন থেকে সেখানেই ছিল। প্রাথমিকভাবে জানা গেছে, গাড়ির চালকের নাম নিজাম এবং তার সঙ্গে ছিলেন চাচাতো ভাই জাকির। তারা দুজনেই নোয়াখালীর চাটখিল এলাকার বাসিন্দা। গাড়িটির মালিকের নাম জুবায়ের আহমেদ সৌরভ। জানা গেছে, মালিকের এক আত্মীয় কলেজটিতে ভর্তি রয়েছেন। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে, গাড়িটির ভেতরেই তাদেরকে হত্যা করা হয়েছে। এছাড়া পার্কিং এলাকার সিসিটিভি ফুটেজ বিশ্লেষণের পরে ডিসি জানান, বেসমেন্টে তীব্র গরম এবং অক্সিজেনের ঘাটতির কারণে মরদেহ পচে গেছে। তবে তদন্ত শেষে মৃত্যুর প্রকৃত কারণ নিশ্চিত হওয়া যাবে।